ফ্যাশন এমন একটি প্রাইস দিবে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে এবং সর্বনিম্ন নিতে হবে পাঁচ পিস। আসসালামু আলাইকুম, Rizma Fashion থেকে আপনাদেরকে আজকে এমন কিছু কালেকশন দেখাবো যা কিনা থাকবে বাজারে একদম অফার প্রাইজে দিয়ে দিব আজকে। এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। এগুলো কিন্তু অন্যান্য পেজ থেকে নিতে হলে নিতে হবে আপনাদের পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর আজকে Rizma Fashion এমন একটি প্রাইজে দিয়ে দিবে যা কিনা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত একটি নামাজি ওড়না এবং সাথে পেয়ে যাবেন পাক্কা আড়াই গজের একটি সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের একটি সালোয়ার থাকবে। প্রতিটি ডিজাইন এবং কালার অসংখ্য অসংখ্য সুন্দর। দেখেন কত সুন্দর কালার, যদি এই কালারটা দেখায় কত সুন্দর কালার এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়নার ভিতর। প্রতিটি কালার এবং ডিজাইন অসম্ভব অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের WhatsApp বা ইনবক্সে স্ক্রিনশট মেরে নক করে দিন। অবশ্যই এগুলো পাইকারি নিতে হলে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র চারশো ষাট টাকা করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে এবং সর্বনিম্ন নিতে হবে পাঁচ পিস। এগুলোর প্রাইস থাকবে চারশো ষাট টাকা করে, সর্বনিম্ন নিতে হবে পাঁচ পিস। যারা যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের ইনবক্সে নক করে দিন। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং এই যে এই একটা ডিজাইন যা কিনা বাজার কাঁপাচ্ছে, এত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বাটিকের ভিতরে একটি ডিজাইন, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ওড়নাটা যদি দেখায় মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নাটা থাকবে শেড করা। এই যে এই একটা ডিজাইন, এই যে খয়েরি কালারের ভিতর, অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চান আমাদের থেকে পাইকারি, তারা তারা স্ক্রিনশট মেরে আমাদের পেজে ইনবক্স করে দিন। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে মাত্র চারশো ষাট টাকা করে, বাংলাদেশ গ্যারান্টি অফার প্রাইজে, সারা বাংলাদেশ গ্যারান্টি। এরকম প্রাইস কেউ দিতে পারবে না যা কিনা দিবে Rizma Fashion. এমন একটি প্রাইস দিবে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। এই যে এই একটা ডিজাইন কত সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটি ডিজাইন, একদম রিজনেবল প্রাইজে। এরকম প্রাইস কিন্তু কেউ দিতে পারবে না। আপনারা সকলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারবেন। যারা যারা যে ডিজাইনটা নিতে চান অতি শীঘ্রই আমাদের পেজে ইনবক্স করুন। একদম অফারটি কিন্তু একদম সীমিত সময়ের জন্য, অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য। সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে আমাদের থেকে। যারা যারা নিতে চান অতি শীঘ্র ইনবক্স করুন। এবং এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন আছে এবং কালার আছে। এই একটা ডিজাইন বাটিকের ভিতর কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এরকম প্রাইস কিন্তু কেউ দিতে পারবে না বাজারে। এরকম একটি প্রাইস নিয়ে আসলাম আজকে আমরা, এরকম প্রাইস কেউ দিতে পারবে না, যা কিনা একমাত্র রিজমা ফ্যাশনই দিয়ে দিবে এরকম একটি প্রাইস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটি প্রাইস Rizma Fashion দিয়ে দিতেছে আপনাদেরকে। অতি শীঘ্রই আমাদের ইনবক্সে নক করে দিন।
অতি শীঘ্রই আমাদের ইনবক্সে নক করে দিন, স্ক্রিনশট মেরে যার যে ডিজাইনটা লাগে। এবং এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা ইনবক্সে নক করলে আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর একটি কালার, এরকম কালার এবং ডিজাইন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু। যারা যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের পেজে ইনবক্স করুন। আজকের ভিডিও আপনাদের মাঝে এই পর্যন্তই। পাশে থাকবেন, ফলো লাইক দিয়ে এবং শেয়ার করে দিবেন ভিডিওটি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।